হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকালে আমাদের জলখাবারে বানানো হচ্ছে চপ। তো আমি 3-4 রকমের চপ বানাবো, যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে বানিয়েছিলাম আলু সেদ্ধ করে ওতে পেঁয়াজ ভেজে দিয়েছিলাম, আর ওগুলো বেগুনের উপরে এরকম করে লাগিয়ে দিয়েছিলাম। দিয়ে এইটাকে এবার চপ ভাজবো বেগুনের সাথে। একবার তোমরা বানিয়ে দেখো, খুব ভালো হবে। আর কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রথমে আমি এখান থেকে টিস্যু পেতে নিয়েছি থালায়, আর প্রথমে ভাজছিলাম আমরা বেগুনি। ঠিক এমন দেখতে হয়েছিল, আর খেয়েও তোমরা দেখতে পারো বানিয়ে কত সুন্দর হয়েছিল। তো তেলের মধ্যে আমি দুটো তিনটে করে একসাথে ছেড়ে দেব। আর খুব সুন্দর ফুল ছিল, লাল লাল হয়ে, দেখো তোমরা কত সুন্দর লাগছে। আর আমি বানিয়েছিলাম হিংচেরও চপ, সেটা তোমাদের দেখাচ্ছি পরে। আর ডিমের চপ, আর পেঁয়াজি, আর বাঁধাকপির পকোড়া। তো এগুলো ছিল হিংচে, আমাদের পুকুরে হয়েছিল, আমি তুলে এনেছিলাম। তো এরকম করে ছেড়ে দিয়েছি, লাল লাল করে ভেজে খাবে তোমরা, কত সুন্দর লাগে। দেখো এরকম দেখতে হয়েছিল, আমরা খেয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। আর আমিও একটা মধ্যে খেয়ে দেখলাম বেগুনি চপগুলো, দারুণ লেগেছিল। আমার বড়মশাই আমাকে বলছিল খেয়ে যাচ্ছে রান্না করতে করতে, তাই আমি হাসছিলাম। আর এটা ছিল ব্রেট পকোড়া, এটা তো বলতেই ভুলে গেছি। দেখো কত সুন্দর হয়েছে। এর মধ্যে না তোমরা আলু যে এটা আমি বানিয়েছিলাম ওটাও ভরে তোমরা এরকম করে বানাতে পারো। আর বাঁধাকপির পকোড়া বানিয়েছিলাম, তো বাঁধাকপিটা আমি লাস্টের দিকে কেটেছিলাম। ঝুরো ঝুরো করে বাঁধাকপিটা কাটার পর একটা বাটিতে নিয়ে ওর মধ্যে দিয়েছিলাম বেসন, আর তারপরে দিয়েছিলাম পেঁয়াজ কলি। এর মধ্যে আমি দিয়েছিলাম বেসন, তারপরে পেঁয়াজ কলি, আর তারপরে পেঁয়াজের কুচি, লঙ্কার কুচি, আর একটুখানি নুন, একটুখানি হলুদ, তারপরে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো। আর এগুলো সবগুলোকে একসাথে আমি মাখিয়ে তারপরে বানিয়েছিলাম পকোড়ার জন্যে। আর এটা না তোমরা চিকেন দিয়েও বানাতে পারো। এর মধ্যে একটা চিকেনের পিস আগে থেকে কষিয়ে কষিয়ে রাখার পর ওই টুকরোটাকে নিয়ে তোমরা ওর মধ্যে ভরে দিতে পারো, দিয়ে গোল গোল ডুয়ো বানিয়ে এরকম তেলের মধ্যে ছেড়ে দিতে পারো। আমার কাছে চিকেন ছিল না, তাই আমি এমনিই বানিয়েছি, এমনিও খুব ভালো হয়েছিল খেতে।
দুটো তিনটে একসাথে দিয়ে খুব সুন্দর লাল করে ভাজার পর খেয়ে দেখবে তোমরা, দারুণ লাগে। এগুলো দোকানেও ভাজে, আমরা কিনে আনি, তো দোকানদারের থেকে আমি জেনেছিলাম, সেইভাবেই বানিয়েছিলাম। আর তো মা মুড়ি দিয়ে খেতে চাইছিলো, তো মাকে মুড়ি দিয়ে দিয়েছিলাম। আর আমার বরমশাই চাইলো, তো রাতের ভাত ছিল, ওটাকে জল দিয়ে আমি রেখেছিলাম, তো ও ওটাই খেতে চাইলো, ওর সাথে আমি পকোড়াগুলো দিয়েছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর বড়মশাই নিয়েছিল একটা বাঁধাকপির পকোড়া আর একটা ডিমের চপ আর একটা বেগুনি আর একটা হিংসের চপ। Bye bye.